নমস্কার বন্ধুরা, আমাদের দুটো চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে কিন্তু স্বাগত জানিয়ে আজকের ব্লগ।
কিন্তু দেখো, এটা কিন্তু নতুন ব্লগ নয়, ঠিক আছে, এটা কিন্তু পুরোনো ব্লগ। কারণ আমি কিন্তু ইউনিক আরতি ব্লগে অলরেডি পোস্ট করে দিয়েছিলাম যে আমরা বড় দিদার বাড়িতে গিয়ে মেয়ের অন্নপ্রাশনে, তার নাতনির অন্নপ্রাশনে আর কি, আমার বনু তার মুখের অন্নপ্রাশনে কী কী খেয়েছিলাম। তো তো এটা অনেক, কিন্তু কীভাবে কী গেছি না গেছি, কী কী করেছি, কে সেই বাচ্চা, তোমাদের কিন্তু কিচ্ছু দেখায়নি, শুধু কিন্তু খাবারটা দেখিয়েছি, আর সবাই কিন্তু তোমরা দেখেও নি। তার জন্য কিন্তু একটা ছোট্ট করে আবার একটা ব্লগের মাধ্যমে কিন্তু ছেড়ে দিলাম তোমাদের জন্য। তো দেখো, আমরা তো অনেক, আমাদের সকাল থেকে নেমন্তন্ন ছিল বন্ধুরা, সকাল দুপুরের খাওয়া দাওয়ারও নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা যেতে পারিনি একটাই কারণ, সেটা হচ্ছে দিদার বাড়িতে কিন্তু পপি আছে, তোমরা সবাই জানো, ওর অসুবিধা করে আমরা কোনো কিছু করতে চাই না। আর সেকেন্ডলি আমার বাবা কিন্তু মানে আমের বিজনেস চলছে, তো আমের বিজনেস মানে আমার বাবাকে সারাটা রাত্রি নাইট জেগে মাল আনতে হয়, তারপর বাড়ি আসতে পারে না, সারাটা নাইট জেগে তারপরের দিন আমার ভোর ভোর সকালবেলা বাজারে বসে পড়তে হয়, দিয়ে বাড়ি আসে সেই দুটো আড়াইটে। তো বাবার পক্ষে আর যাওয়া সম্ভব ছিল না, কারণ আবারও সেদিনকে রাত্রির বেলায় কিন্তু বাবাকে নাইট জেগে মাল আনতে যেতে হতো। তো বাবা তাই যেতে পারেনি। আর বাবার জন্য রান্না করে আসা, পপির জন্য রান্না করে বা পপিকে খাইয়ে দেওয়া, সমস্ত কিছু কিন্তু আমাদের করে তারপর যেতে হয়েছে। আর এখান থেকে সোদপুরে যেতে গেলে আমাদের বেলুড় থেকে, বেলুড় ধর্মতলা রোড থেকে কিন্তু ছাপ্পান্ন নম্বর বাস ছাড়া অন্য কোনো বাস ছাড়ে না। তো সেই কারণেই কিন্তু, আর তাও আবার একটা মিস হয়ে গেলে কিন্তু বন্ধুরা এক ঘন্টা বাদে বাদে আবার বাস। তো কপাল ভালো ছিল, তাই পনেরো কুড়ি মিনিট দাঁড়াতেই কিন্তু সাড়ে তিনটে নাগাদ বাসটা পেয়ে যাই, আর সাড়ে চারটের মধ্যে আমরা পানিহাটির কাছে নেমে যাই। তো ওখানে ওদের বাড়িটা হচ্ছে সোদপুরের ঘোলা স্টেশনে, তোমরা অনেকেই চেন মানে জানো। অ্যাকচুয়ালি পানিহাটিতে বাস থেমে যায়, তারপর ওখান থেকে আবার অটো ধরে যেতে হয়। তো তোমরা যারা মানে ওই জায়গাটা থাকো তোমরা কম বেশি জানো। তো প্রথমেই বলে রাখি, এটা কিন্তু আমার দিদা ভিডিও করছে, তার জন্য কিন্তু আমার দিদা কিন্তু খুব ভালো ভিডিও করতে পারে না, মানে ফোনে কিন্তু ভালো করে ক্যামেরার চেষ্টাটুকু করে, এটাই কিন্তু অনেক। তো জানি না তোমাদের ভালো লাগবে কি না, তোমাদের কীরকম লাগবে সত্যি আমরা কিন্তু জানি না। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর কমেন্ট করে জানাবে যে আদপেও কি দিদার চেষ্টাটা সফল হয়েছে, সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না বন্ধুরা। তো চলো এবার রাস্তা তো অনেক দেখলে, বাসে উঠে পড়েছি, আমি নীলকে নিয়ে বসেছি, নীল তো ঘুমিয়ে পড়েছিল। এবার আস্তে করে বাস থেকে নামছি, সমস্ত কিছু দেখি, চলো দেখাতে থাকো তোমরা পুরো ভ্লগটা।
এসব জায়গায় জিনিস বিক্রি হয়, দেখেছিস? আলমারি ফালমারি সব বিক্রি হয়।
পুরোনো
হুম।
পুরোনো খাট, পশু আগেকার জিনিস বর্তমানে রাখে।
তো দেখো বন্ধুরা, নীল তো সেই সকাল সাড়ে ছটা সাতটায় ঘুম থেকে উঠেছে, তারপর তো আর ঘুমায়নি। এখন তো সেই চারটে মতন বাজে তখন, আর ও আর ঘুমায়নি বলে এই বাসে ঠান্ডা ঠান্ডা হাওয়াতে আর দোলনুতে ও ঘুমিয়ে পড়েছে। ওর এমনি বাসে খুব ঘুম পায়, উঠলে পরেই ও জানি না খুব ঘুম পায়। অনেকে তো বাসে বমি করে, যেমন আমার দিদা মামা, ওরা কিন্তু বাসে উঠলে প্রচণ্ড বমি করে, কিন্তু আমার নীল কিন্তু একদম একদম ওদেরকে ছাড়িয়ে দিয়ে চলে গেছে, ও কিন্তু ঘুমিয়ে থাকে। আমার মা খালি ওকে দেখছে, আর আমি দেখো ওকে ঘুম পাড়িয়ে রেখেছি, একটু গালে থাপড় মারছি আস্তে আস্তে করে। আর ওর তার আগের দিন কিন্তু ও পড়ে গেছিলো, নিজের বাড়িতেই পড়ে গেছিলো ওর গাড়িটা নিয়ে, তার জন্য কিন্তু মানে ওর গালের ওখানটা কিন্তু দেখো কেটে গেছিলো। এখন কিন্তু ঠিক হয়ে গেছে, কিন্তু তখন কিন্তু কাটাটা সব দিয়ে একদিন মতন হয়েছে। আর আমার সানগ্লাসটা কিন্তু পাওয়ারের সানগ্লাস, তো তোমরা জানিও আমার সানগ্লাসটা কেমন হয়েছে, কিন্তু জানিও। এটা কিন্তু পাওয়ার বসানো, আমার চোখে কিন্তু প্রচুর। তো অবশেষে কিন্তু ওদের বাড়ি আমরা দেখো বন্ধুরা পৌঁছে গেছি।
এই ছোট একে কি পুষ্পিতা, ওই বইকে নিয়ে ছোট ধসার মেয়ে
ভালো সিট পাবে, মোটামুটি পঁচিশ খানা ওভার হলে ভালো।
কেন বলতো কি কি
পচার মেয়েকে
বন্ধুরা এনাকে যে দেখছো ইনি কিন্তু মামুনি মাসি, মানে আমার মায়ের পিসির বোন, মানে দিদি আর কি, ঠিক আছে। আর নীলকে দেখো এখানে ও কী করছে খালি দেখো। এখানে সবাই আমাদের খুব আত্মীয় স্বজন না রয়েছে। আর ওদিকে আমার দাদুকে দেখো, যেখানে যায় নয় খবরের কাগজ নয় তো টিভি, যেখানে যায়। দেখো আমার মা বসে রয়েছে, ও ওরা সবাই আমার মায়ের পিসির বাড়ি, এর খাটে যারা বসে সব মায়ের পিসির বাড়ি। আর এই যে আসছে আমাদের পুঁচকি, দেখো।
বড় বাংলায় যে শালা, ও হচ্ছে ইলেকশন করায়, ও আসবে, ওর ওর
তুই কি করছিস? হ্যাঁ,
এই মান্টি
বোন আসবে আজকে, ও হচ্ছে ইলেকশন করায় ওখানে, ও বুথে দাঁড়িয়ে থাকে, এই বড় সোনার চেন পরে, হাতে এই ব্রেসলেট, গলায় চেন ফেন পরে
কি নেই? কি নাম, কি নাম তোমার, কি নাম? পুষ্পিতা।
ওর নাম পোগা
এখন দাঁড়িয়ে থাকে।
টিএমসি টিএমসি
কাকন।
বোকা কি পোকা নাকি?
বিজেপি পারতো না দেখাতে পারবে।
কি পোকা কি বলছে?
হুম,
তুমি যদি রোজগার বাচ্চা মেয়েগুলো সরকারের
পোগা পোগা, আর এমনি কাকন, কাকন।
ও ভুগা, ভোগা।
বিরোধী বলে তুমি একটা সোনার চেন পরে দাঁড়িয়ে দেখাও দেখি, তাহলে বুকে কাটা আছে তোমার।
ও কি করে জানিস?
ও
ওর বাবা নাম দিয়েছে পোগা, পোগা নামেটা কে?
ও কি করে তোকে আমি বলছি, ওর দু নম্বরই পয়সা, ও হচ্ছে ফোয়ার্ডিং করে, ফোয়ার্ডিং করে, এই বড় সোনার চেন
আর আমি নাম দিয়েছি কাকন।
কাকুনটা ভালো নাম।
পরে দাঁড়িয়ে থাকবে, হাতে বেঁধে, কাকা দিয়েছো তো? আমি কাকা হই,
তুলেছিস ছবিটা? তুলেছিস?
হ্যাঁ হ্যাঁ, পোগা।
কাকা দিয়েছো তো? হ্যাঁ দেবো না কেন?
কি গরম আজকে,
পুরো সারা মাটি এরম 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 করেছে। কি মন ভাঙার গান নিয়ে বসে আছে। কি মন ভাঙার গান দিয়েছিস কেন?
এই ছোট
কি মন ভাঙার গান দিয়েছে? এটা ছিক্কা ছিক্কা গান দে।
তো দেখো অনেক তো হলো, মানে এই সমস্ত মানে নাম টাম, মানে সবার সাথে অনেক গল্প, অনেক দিন বাদে দেখা। তো ওখানে একটুখানি আমার মামা, ছোটো মামা আর কি, যাকে ছোটো ছোটো বলে ডাকছিল সে হচ্ছে ছোটো মামা, তো তার সাথে একটুখানি বেরালাম ওদের ওখানটা ঘুরে দেখার জন্য। তো দেখো এখানে কিন্তু অনেক দিন বাদে আমাদের ওখানে কিন্তু এরকম দেখা যায় না, মাটির ভাঁড় তৈরি করছে মাটি দিয়ে, এরকম সুন্দর কিন্তু দেখা যায় না, তাই কিন্তু আমরা একটুখানি দাঁড়িয়ে গেলাম সবাই দেখবো বলে।
ওটা পরন দুটো দেখা।
ও ও মাটিটা কোথা থেকে এখান থেকে মাটি পেয়ে নিচ্ছে।
হ্যাঁ, যা একটুখানি না, বড় করে তুলছি আমি।
তো দেখো বন্ধুরা, দিদা এরকম আমাকে কন্টিনিউ বলতেই থাকে, আমার ওপর দিদার কোনো আস্থা নেই যে আমি ভালোভাবে ভিডিও করে দেবো, সেটা কোনো ভরসা নেই আমার দিদা আমার ওপর। যত ভালোভাবেই করে দিই না কেন দিদার এটা হয়নি ওটা হয়নি বলতেই থাকে সব সময়, এরকম করতেই থাকে আমার দিদা। খুঁতখুঁতে বসুন খুঁতখুঁতে।
এই এখান থেকেই মাটি তোলে আর না, এই যে ভাঁড়ও তৈরি করেছে, আবার প্রদীপ প্রদীপও তৈরি করছে।
আগে চেকটি নিচ্ছে, কিভাবে প্রদীপটা করছে দেখি।
ওখান থেকে হাঁটতে হাঁটতেই দেখি এরকম সুন্দর মেহেন্দি গাছ। তো বন্ধুরা, আমি কিন্তু জীবনে কোনোদিন মেহেন্দি গাছ দেখিনি, মেহেন্দি মানে প্যাকেটের মেহেন্দি পরেছি কিন্তু কোনোদিন চোখের সামনে দেখার সৌভাগ্য হয়নি আমার। আমি সেরমভাবে সেরম কোনো গাছ চিনি না বন্ধুরা। তো দেখো মেহেন্দি গাছ পুরো সুন্দর করে চাষ করেছে। আমাদের খুব ইচ্ছে ছিল যে এরকম একটা মেহেন্দি গাছ তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে একটু আমাদের ওখানে বসাবো, কিন্তু আর হলো না। তো বন্ধুরা, এবার তো আমরা রাতের ব্লগটা করেছি, আর সারাদিনে সেরকম কিছু করার মতন কিছু ছিল না, অনেক আত্মীয় স্বজন এসেছিলো। আর এখানে কিন্তু সমস্ত দেখো মাছের আইটেম ছিল, আগের ব্লগে তো তোমরা দেখিয়েছি কাতলা মাছ, আজ পাবদা মাছ। তো যেহেতু একটা পৈতের শুভ অনুষ্ঠান বা অন্নপ্রাশন কি স্বাদ, এগুলোতে কিন্তু মাছই হয় বাঙালিদের, মাংস কিন্তু আমাদের মধ্যে অশুভ। জন্মদিন ফন্মদিন তাও হয়ে থাকে, কিন্তু নিয়ম কিন্তু নেই। তো দেখো নীল কিন্তু এখানে অলরেডি একটা প্লেট নিয়ে বসে পড়েছে, কারণ ওর কিন্তু এই অনুষ্ঠানের চক্করে সেইভাবে কিন্তু খাওয়া হয়নি। দিদা আবার মাছটা দেখে একটু পোজ দিয়ে নিল। তো আমি কিন্তু যে কোনো আইটেম বন্ধুরা খুব অল্প করে খেয়েছি, কারণ আমার অতিরিক্ত খাওয়া একদম পছন্দ না, আমি অতিরিক্ত খাওয়া পছন্দ করি না, কিন্তু যতটুকু খাই ততটুকু ভালো খাই, আমার স্বাদ অনুযায়ী খেতে খুব পছন্দ করি, কিন্তু আমার শরীরের জন্য, আমার শারীরিক অসুস্থতার জন্য আমি পেরে উঠি না। আমার ফ্যাটটা নিয়ে তোমরা অনেকেই কথা বলো যে আমি অনেক ফ্যাটি, আমার কিন্তু থাইরয়েড আছে অ্যান্ড সিস্ট আছে, তার জন্য কিন্তু আমি ফ্যাটি বন্ধুরা। চেষ্টা করছি কমানোর, কমে আবার বেড়ে যায়। তো যাই হোক, এসব তো লোক অনেক কিছু বলে, অনেক কিছু বলবে, লোকের কথা পাত্তা দিয়ে চললে কিন্তু হবে না, নিজের শরীর নিজেকেই দেখে রাখতে হবে, এটাই সবচেয়ে বড় কথা। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থাকবে। বাই।